আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা ব্যাপার নিয়ে কথা বলবো। আসলে কি আমাদের দেশের আইন ব্যবস্থা কি আমরা নিজেরা নষ্ট করি, নাকি আসলে আইন ব্যবস্থাটাই নষ্ট? আমরা একই মানুষ, আমরা যখন আমাদের দেশে চলাফেরা করি আমরা তখন ফুটপাত আমাদের নিজেদের জন্য তৈরি, কিন্তু আমরা তখন ফুটপাত দিয়ে হাঁটতে পারি না, আমাদেরকে চলাফেরা করতে হয় তখন রাস্তায় নেমে, যেখান থেকে গাড়ি ঘোড়া চলে। আর ফুটপাতে বিভিন্ন দোকান বিভিন্ন কিছু নিয়ে বসে আছে, হাঁটার কোনো জায়গা নেই। এগুলো আমাদের দেশে দেখা যায় কি বিভিন্ন রাস্তায় বিভিন্ন জায়গায় পুলিশ দাঁড়ানো থাকে, সার্জেন্ট দাঁড়ানো থাকে, তারপরও আমরা ফুটপাত ব্যবহার করি না, নিজেরা রাস্তা থেকে হাঁটি। এবং যারা ফুটপাতে ব্যবসা করতেছে তাদেরকে আমরা নিজেরাই সুযোগ করে দিচ্ছি ব্যবসা করার জন্য, আমরা স্বইচ্ছায় ফুটপাত থেকে রাস্তায় নেমে যাচ্ছি। আচ্ছা, আমরা আবার আমরা সেই একই মানুষ, আমরা যখন দেশের বাইরে বেড়াইতে যাব অথবা যারা দেশের বাইরে সেটেল হচ্ছে তারা যখন দেশের বাইরে গিয়ে আমরা চলাফেরা করি তখন আমরা দেখবো যে রাস্তায় কোনো পুলিশ নেই, কোনো সার্জেন্ট নেই, ফাঁকা রাস্তা, কিন্তু আমরা প্রত্যেকটা ইনস্ট্রাকশন তখন মেনে চলি, সেই একই মানুষ। তখন আমরা ফুটপাত ব্যবহার করি, সিগন্যাল কে মেনে চলি, তখন আমরা সব আইন মেনে চলি। কিন্তু আমাদের দেশে কেন আমরা এমন করি? আমরা নিজেরাই তো আমাদের দেশের আইনটাকে তাহলে ভঙ্গ করছি। এটা কি আসলে উচিত? আপনারা কি জানেন যে আমরা যে ফুটপাত ব্যবহার না করে রাস্তায় চলাচল করছি, যেখান দিয়ে যানবাহন চলাচল করছে, এবং যারা ফুটপাতে ব্যবসা করছে তারাও এবং আমরাও, আমরা উভয়ই অপরাধ করছি, যেটা মহানগরী পুলিশ অধ্যাদেশ অনুযায়ী অনেক বড় একটি অপরাধ। এবং এই অপরাধের জন্য আমাদের নিজেদের চলাফেরায় যে কি পরিমাণে হেস্তনেস্ত হতে হচ্ছে, এমনকি আমরা অনেক ঝুঁকির সম্মুখীন হচ্ছি। আমাদের সকলের উচিত আইন মেনে চলা। আমরা একই মানুষ কেন দেশের বাইরে গিয়ে আইন মানতে পারবো আর আমাদের দেশে কেন পারবো না? আমাদের দেশের আইন আমাদের জনসাধারণরা যদি আমরা মেনে চলি তাহলে আইন ব্যবস্থাকে কখনোই খারাপ বলা যাবে না। আইন ব্যবস্থা আছে, শুধু আমাদেরকে মেনে চলতে হবে। ধন্যবাদ। আমি অ্যাডভোকেট মেহরিন হোসেন, ঢাকা জজকোর্ট।